আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, ধামাকা একটা অফার নিয়ে আসলাম, ন্যাচারাল টাইডাই বাটিক। আমাদের 8-10টা ডিজাইন আছে, আপনার পেটি নিতে হবে, যেগুলো সেট বাই সেট। এই বাটিকটা আর যেটা হচ্ছে আপনার টাইডাই, যেটা অরিজিনাল এক নাম্বারটা, এটা হচ্ছে একটা একটা করে নিতে পারবেন। সালোয়ার থাকবে প্রিন্টের, সালোয়ার প্রিন্টের থাকবে। আর এগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট ছাড়া। তো সালোয়ার প্রিন্টেরটা দাম 50 টাকা বেশি হয়, আর সালোয়ার প্রিন্ট ছাড়া 50 টাকা কম হয়। শুরুতে আমরা আপনাদেরকে পেটি বাটিকগুলো দেখাবো, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। কালার কম্বিনেশন সবকিছুই প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির বাটিক এবং অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এর মধ্যে কোটা বাটিক, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা কোটার ভিতরে পেয়ে যাবেন, ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের এই বাটিকের ভিতরে। দেখেন এগুলো প্রত্যেকটা এরকম কোটা কোটা বাটিক হবে, প্রত্যেকটা ড্রেসে এরকম 5টা করে কালার হয়। দেখেন কালারগুলা খুবই সুন্দর। ক্লিয়ার আছে কিনা কেউ একটু কমেন্টস করে জানান। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার হিট। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ বোন, আল্লাহ খুব ভালো রাখছে। আপনারা কেমন আছেন? দেখেন ডিজাইন সুপার, একদম সুপার কোয়ালিটির যে বাটিকগুলা, সেগুলো কিন্তু নিয়ে আজকে আমরা লাইভটা সাজাচ্ছি। কালার দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠান। দেখেন যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান। চমৎকার চমৎকার কালেকশন, এখনকার সময়ে সবচাইতে ভাইরাল যে বাটিকগুলা, সেই বাটিকগুলা নিয়ে আমরা কিন্তু লাইভ করতেছি। সব সময় আসলে এত সুন্দর বাটিকগুলা থাকে না, যেটা এখনকার সময় সবচাইতে বেস্ট কোয়ালিটির বাটিক। প্রত্যেকটা ড্রেস কোটার ভিতরে পাবেন, হ্যাঁ সব দামি বাটিক, সবগুলো আপনারা এরকম দামি বাটিকের ভিতরে পাবেন। ডিজাইন দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনার ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। আর একটা জিনিস আপনাদেরকে একটু জানাই যে আমাদের ছবিগুলা আপনারা পোস্ট করেন, ঠিক আছে। আজকে একটা পোস্ট দেখলাম যে যে প্রোডাক্টগুলো আমরা 490 টাকা বিক্রি করতেছি, সেই প্রোডাক্টগুলো আপনারা পোস্ট করছেন কত? 250 টাকা। এখন আমি কাস্টমার সাথে তাকে মেসেজ করলাম যে কি আসল বিষয়, তা সে বলতেছে যে বিকাশ করেন, খালি বলে বিকাশ করেন, খালি বলে বিকাশ করেন। তো আপনারা এইভাবে প্রতারিত হলে কিন্তু আমাদের কিছু করার নাই। আপনারা আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারগুলো আমাদের পেজ ছাড়া অন্য কোনো জায়গায় যোগাযোগ করে যদি আপনারা প্রতারিত হন তাহলে আমাদের কিছু করার নাই। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, দেন আমাদের যে নাম্বার থাকবে আমাদের নাম্বারে বিকাশ করবেন, অন্য কোথাও বিকাশ করবেন না। মানে 2 টাকা কম দেখে ফালাই পড়বেন, দেখবেন ভালো ধরা খেয়ে বয়ে থাকবেন। এগুলো হচ্ছে এখনকার সময় সবচেয়ে বেস্ট কোয়ালিটি ন্যাচারাল টাইডাই বাটিক, খুবই সুন্দর কোটা বাটিকের ভিতরে পাচ্ছেন। এই দেখেন সব আমাদের ছবি ইউজ করে, আমাদের ছবি, ঠিক আছে? কিন্তু বিকাশ করার দরকার নাই আপনাদের, বিকাশ করলে ধরা খাবেন। আশালতা বুটিক, ওয়ালাইকুম আসসালাম আপা কেমন আছেন? এই দেখেন, এটা কি বলে শহীদুল, দেখেন এই যে আরো একটা ডিজাইন মাশাআল্লাহ, এটা কিন্তু আমাদের সবচাইতে বেশি সেল হয়েছে এবং রেকর্ড পরিমাণ সেল কিন্তু আমাদের এই বাটিকগুলা। সো আপনারা নিয়ে দেখতে পারেন, কোয়ালিটি যথেষ্ট সুন্দর এবং এগুলো রিপিট হয়েছে কাস্টমার। হ্যাঁ, যে প্রোডাক্টে কাস্টমার রিপিট হয় তার মানে হচ্ছে সেগুলো যথেষ্ট সুন্দর এবং চলবে, যে কেউ বিক্রি করতে পারবেন। কোয়ালিটিফুল বাটিক। এই দেখেন, এই যে আরো একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে 2-3টা দামের বাটিক দেখাবো, ঠিক আছে? তিনটা দামের বাটিক দেখাবো, সবগুলাই খুব হাই কোয়ালিটির, কোনোটার থেকে কোনোটা কম না। এই দেখেন ডিজাইন, যার যার লাগবে স্ক্রিনশট দিবেন। এবং আপনারা তো অবগত আছেন আমাদের বাটিকগুলো কিন্তু যথেষ্ট সুন্দর এবং রং কস 100% গ্যারান্টি এই বাটিকগুলো, কোয়ালিটিফুল। দেখেন এই যে ডিজাইনগুলা, কালারগুলো দেখা দিচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 খুব সুন্দর। ছবি আপলোড করে দেবো, আপনারা সেখান থেকে ছবি নিতে পারবেন। এই দেখেন ডিজাইনে যার একটা চমৎকার, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ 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 সুপার ডুপার হিট। একবারে ফ্রি সাইজ, কাপড় কোনোভাবে আমরা কম দেই না, আমরা কাপড় পর্যাপ্ত পরিমাণ কিন্তু কাপড় দিয়ে থাকি। সো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন, যার যত পিস লাগবে। এই দেখেন ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ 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 খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কোয়ালিটির বাটিক। এই দেখেন এই আরো একটা ডিজাইন, এটাও আমরা আগে বেচছি, আবার কিন্তু নতুন ভাবে আসছে, রিপিট বাটিক যেটারে বলে। দেখেন খুব সুন্দর, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এমন ধরা আমি খাইছি, হ্যাঁ, কারণ অবাক হয়ে যাই, কারণ আমরাই সেল করি 500 টাকা, তো সে 250 টাকা করে অফার প্রাইস দিচ্ছে। তা আপনারা ফালাই পড়েন কেন? ফালাই পড়লেই বিপদে পড়বেন। এই দেখেন, যে পেজ মনে করেন যে দুই নাম্বারই করবে তারা কখনো ব্যবসা, আসলে ব্যবসা করার উদ্দেশ্য থাকে না, তাদের উদ্দেশ্য থাকে খালি বিকাশ নেওয়া। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, সবজি বাটিকের মতো, অনেকটা সবজি বাটিকের মতো। এই পর্যন্ত হচ্ছে সেট, হ্যাঁ এই পর্যন্ত হচ্ছে সেট। প্রত্যেকটা বাটিকে 5টা করে কালার থাকবে, 5টা করে কালার নিতে হবে, ঠিক আছে? এই পেটি ভেঙে আমরা দিব আপনাদের 1 2 3 4 5, টোটাল 5টা কালার থাকবে, 5টা কালার অনুযায়ী নেবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সব হাই কোয়ালিটির বাটিক, এক পিস এক পিস করে নিতে পারবেন, কোনোটার কোনো সেট নাই, ঠিক আছে? যেভাবে মন চায় সেভাবে নেবেন, একদম টাই ডাই অরিজিনাল যেটা, সেই বাটিকগুলো খুবই সুন্দর, যথেষ্ট কোয়ালিটিফুল বাটিক। এই দেখেন সালোয়ারটা থাকবে যে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠাবেন। হাতা আছে, প্লাস হচ্ছে প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু পাঠাই দেন।
কিছু দিয়ে।
দাও, এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালেকশন গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এবং স্পেশাল হাউস সবসময় বেস্ট কোয়ালিটির বাটিক দিয়ে থাকে আপনাদেরকে। ন্যাচারাল টাই ডাই বাটিক দেখাচ্ছি আজকে, যার যার লাগবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমো। ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ এবং যথেষ্ট সুন্দর। কোটা হচ্ছে ডাবল কোটা ওড়না, হ্যাঁ এগুলো কিন্তু ডাবল কোটা ওড়না। সো প্রাইসটাও কিন্তু এই দেখেন, এটার আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এই যে এগুলো প্রাইস রিজনেবল থাকবে। হ্যাঁ, এগুলো প্রাইস অবশ্যই আপনারা অফার প্রাইস পাবেন। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। এই দেখেন সালোয়ার প্লাস হচ্ছে জামা, খুব সুন্দর। এগুলো সেল হয় কত মার্কেটে ভাই? এগুলো হোলসেলই হয় হচ্ছে আপনার 1050 টাকা করে হোলসেল করে। তা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ওইরকম দামে ইনশাল্লাহ সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, কালার কম্বিনেশন সবকিছু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বেস্ট কোয়ালিটি। আমি যদি ডিজাইনটা একটু ক্লোজ করে দেখাই, আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আজকের বাটিক বাটিক অনবদা অসাধারণ। আচ্ছা এই দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্টেড, খুব সুন্দর জোস একটা কালেকশন। যার যার লাগবে স্ক্রিনশট দিবেন। জমজম দেখান, আজকে জমজম দেখাবো না, আজকে শুধু বাটিক, সুপার কোয়ালিটির বাটিক। যার যার লাগবে স্ক্রিনশট দিবেন। ন্যাচারাল টাই ডাই অরিজিনাল, যারা ন্যাচারাল বাটিক নিতে যাচ্ছিলেন দেখেন চলে আসছে। এগুলো আসলে থাকে না, এগুলো এমন একটা অবস্থায় যে খালি মানে আমরা লাইভও দেখানোর সময় পাইনি, তার আগে শেষ হয়ে যায়। যদি ওই দেখেন উপরে রাখছি, এবার আপনাদের দিব। এবার আর অর্ডার অফলাইনে নিয়ে নেই, সব অনলাইনের জন্য। যারা যারা দোকানে আসবেন তারাই শুধুমাত্র নিতে পারবেন। আপনাদের ড্রেসগুলো অসাধারণ, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন আমাদের সাথে। বেস্ট কোয়ালিটির বাটিক দেখাচ্ছি আজকে, ন্যাচারাল টাই ডাই, সালোয়ার থাকতেছে মাশাআল্লাহ, প্রিন্টের সালোয়ার। মানে এই শীতকালে আসলে এই বাটিকগুলো একটু চলে, সালোয়ার প্রিন্টের এবং সালোয়ারটা একটু ভালো কোয়ালিটির, আগের থেকে অনেক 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 ভালো কোয়ালিটির বাটিক পাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন ভাই, অনেক ভালোবাসা ভাই, যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন আরো একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন জোস কালেকশন। বাটিকে একটু ওরকম দেখায় দূর থেকে দেখেন, এগুলো আসলে কোনো রিজেক্ট না, দূর থেকে ওরকম দেখায়, কারণ এগুলো হাত হ্যান্ড ব্লক করা হয়, যার কারণে দেখেন এই সালোয়ারটা হচ্ছে এরকম, হাতা এক্সট্রা পাবেন। প্রত্যেকটা বাটিকের ধর্মই হচ্ছে হাতা এক্সট্রা। ভাইয়া আপনি যেমন সুন্দর মনের অধিকারী, ঠিক তেমনি আপনার কালেকশন অসাধারণ, অনেক ভালোবাসা প্রিয় বোন। দেখেন সুপার ডুপার হিট প্রত্যেকটা ডিজাইন। ধন্যবাদ আপু এরকম একটা কমেন্টস করার জন্য। বেস্ট কালেকশন, একটা চেয়ে একটা সুন্দর, অনেক ভালোবাসা আপু। এই দেখেন স্যালোয়ারটা পাচ্ছেন কি প্রিন্টের ভিতরে। আজকে ড্রেসগুলা বিশাল সুন্দর, মানে এত সুন্দর যে আমার একটা জিনিস ভেবে ভালো লাগে যে এই বাটিকগুলা অনেক বড় বড় পেজে সেল করে, কত টাকা করে জানেন? 1400 1300 এরকম। তো আমার কথা হচ্ছে আপনারা অত লাভ করার দরকার নাই, আমি আপনাদের সীমিত লাভে প্রোডাক্ট দিই এবং আপনারাও খুব সীমিত লাভে মানুষের কাছে পৌঁছে দিবেন এই প্রোডাক্টগুলো। এই দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেক একটার থেকে একটা সুন্দর। স্যালোয়ারটা দেখেন প্রিন্টের, এসব ড্রেস পরলে মানুষ মানে এমনিতেই দামই আন্দাজ করতে পারবে না এটা বাটিক না প্রিন্ট, এটাই বুঝতে পারতো না, এত সুন্দর, যথেষ্ট কোয়ালিটিফুল এবং আরামদায়ক কাপড়। বাটিক সবসময় আরামদায়ক থাকে।
এই দেখেন এই যার একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস ভালো লাগবে আর এটা ভালো লাগার মতো। আমাদের নিজেদের ডাইঙে কিন্তু আমরা এই বাটিকগুলো তৈরি করতেছি, যার কারণে আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইস আপনাদেরকে ছুড়ে দিতে পারতেছি। দেখেন সুপার কোয়ালিটি, এগুলো একবার ফ্রি সাইজ। আমি দূর থেকে কেন দেখাচ্ছি, বাটিকটা যেন আপনারা পুরোপুরি দেখতে পারেন। ভালো লাগে কিনা একটু কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের লাইভটা যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ডিজাইনগুলো দেখেন এবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, লালবাগ থেকে। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন, যুক্ত আছেন লালবাগ থেকে আমাদের সাথে। অনেক গেছি আসলে লালবাগ কেল্লায়, অস্থির কালেকশন, অনেক ভালোবাসা প্রিয় ভাই রাকিব যুক্ত আছে আমাদের সাথে। এই দেখেন এই যে আরেকটা কালেকশন, দেখ কি সুন্দর দেখে, এটা একটাতে একটা সুন্দর, সুপার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। পাঞ্জাবি বানালে তো একটা দিয়ে
এটি গরমের সময় পাইলে
সেই সুন্দর, এই গরমের সময় দেখতে পারবে না কেউ লাইভে। ওয়াও, একবারে রংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবার, আসলে সুন্দর হয়েছে এবার। মানে এখন শোনেন, শীতকালে বাটিকগুলো একটু কম চলে তো, যার কারণে ধৈর্য ধরে করা হয়। এগুলো পর্যাপ্ত পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ড্রেস আপনার ভালো লাগবে আর এটা ভালো লাগার মতো কালেকশন। এই ছোট চলে যাও নিচে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম অসম্ভব সুন্দর। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেন। অনেক সুন্দর কালেকশন, অনেক ভালোবাসা। আমিও লালবাগ থেকে অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন লালবাগ থেকে আমাদের সাথে। লালবাগের দুইটা আপু আছে আমাদের সাথে আজকে যুক্ত। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কে কে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন। পটুয়াখালী থেকে যুক্ত আছি, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন পটুয়াখালী থেকে। দেখেন এই যে আরো একটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর। এবং এগুলো ডাবল কোটা ওড়না, ডাবল কোটা ওড়না হচ্ছে সাধারণ কোটা ওড়নার চাইতে অনেক অনেক ভালো, এগুলা অনেক দিন বেশি ইউজ করা যায়। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন ফেনী থেকে দেখতেছি, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন ফেনী থেকে। এই দেখেন এই যে আরেকটা কালেকশন, ফেনী আমাদের অনেক বড় বড় পার্টি আসে ফেনীর থেকে। দেখেন সুপার। আমি জানি না আপনাদের কতটা ভালো লাগবে, কিন্তু বাস্তবে যদি আপনারা এসে দেখেন তাহলে এগুলো পছন্দ হবে। যথেষ্ট সুন্দর হাই কোয়ালিটির ড্রেস, একদম হাই কোয়ালিটির ড্রেস, ইনশাল্লাহ পছন্দ হবে।
আমার একটা ভিডিও বানানো লাগবে।
মোবাইলেও দেখতেছেন, ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, একটু কমেন্টস করে জানান যে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। নারায়ণগঞ্জ থেকে যুক্ত আছে, অনেক ভালোবাসা। যশোর থেকে আমার দেখেন এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ। আমাদের খুলনার কে কে আছেন? এই যে আরো একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কথা কথা মনে হতো। এই দেখেন এই যে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার হিট। সালোয়ার কিন্তু প্রিন্টের ভিতরে পাচ্ছেন, সালোয়ারটা পাচ্ছেন কিসের ভিতরে? প্রিন্টের ভিতরে আছে, যথেষ্ট সুন্দর, রং কস 100% গ্যারান্টি। কালার গুলো সেই সুন্দর, অনেক ভালোবাসা। ফরিদপুর থেকে যুক্ত আছে, অনেক ভালোবাসা আপু যুক্ত আছেন ফরিদপুর থেকে। এই দেখেন আরো একটা কালেকশন, মানে কোনটা থেকে কোনটা সুন্দর না বলেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর। আর আমার নিজেরই ভালো লাগতেছে আজকে লাইভটা করতে, কারণ এত সুন্দর বাটিক আগে পরে হয় নাই। এবারের কালার গুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যা যা লাগবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিন।
একের একটার থেকে একটা সুন্দর, অনেক ভালোবাসা হেলাল ক্লথ স্টোর, প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন, ও সরি হেলাল ভাই, হেলাল কই খালি, হালাল ক্লথ স্টোর। এগুলার প্রাইস, আচ্ছা প্রাইসটা জানার জন্য ইনবক্স করতে হবে। আমরা মূলত হোলসেল করি, হোলসেল করলে আমরা প্রাইসটা আসলে অ্যালাউন্স করতে পারি না। এই দেখেন এই ডিজাইনগুলো মাশাআল্লাহ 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 যথেষ্ট সুন্দর, রং কষ পাক্কা। যার যার লাগবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ। আসসালামু আলাইকুম ভাই, আমি বগুড়া থেকে দেখতেছি, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন বগুড়া থেকে। এবার সব এক কালার না, এবার দেখা হচ্ছে সব ভাইরাল ডিজাইন এক কালারের সালোয়ার। হ্যাঁ, এগুলো এক কালারের সালোয়ারের ভিতরে পাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো পাতাগুলো কিভাবে করা জানেন? এই পাতাগুলো জাস্ট গাছের থেকে নিয়ে এভাবে রেখে দিয়ে তারপর রং এই করা হয়েছে, খুবই সুন্দর। এই দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন, খুবই সুন্দর। এটা সালোয়ারটা করি, আচ্ছা টাইটাই করিনি না, আচ্ছা থাক সমস্যা নেই। এগুলো কিন্তু এক কালার সালোয়ার, যেগুলো সালোয়ার দেখাচ্ছি না এক কালার সালোয়ার, ওই সালোয়ার প্রিন্টের থেকে এগুলোর দাম কিন্তু 50 টাকা কম। এই দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করি পছন্দ হবে আপনাদের, কারণ এগুলা আপনাদের অনেক আমাদের যে কাস্টমার গুলো থাকে তাদের সাথে আলোচনা করেই কিন্তু আমরা করি। সো আপনারা যেভাবে অর্ডার করেন আমরা কিন্তু সেভাবে করে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দরভাবে পাইপিং করা থাকবে, সো টেনশন নাই। এবং কাপড় কোয়ালিটি কি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, যথেষ্ট কোয়ালিটিফুল। ভাই আপনি আমাকে আবার হেলাল বললেন, আমি তো হালাল। ও ঠিক আছে ভাই, আপনি হালাল। এই দেখেন, এই যা আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কম্বিনেশনটা দেখেন অসম্ভব সুন্দর। এটা অ্যাশের সালোয়ার পাবেন, ঠিক আছে? মানে এটা এইসব ড্রেস যখন বানাবেন কেউ দাম আন্দাজ করতে পারবে না, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি গ্যারান্টি দিচ্ছি যে কেউ প্রাইসটা আন্দাজ করতে পারবে না, সবাই প্রাইস বলবে 1600-1700 টাকা। এগুলো আসলে বড় বড় শোরুম যাদের, তারা কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারে, কিন্তু আমরা আপনাদের হাতে তুলে দিই। আমি চাই যে আপনারা প্রফিটটা করেন, আমরা খুব সীমিত লাভে আপনাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শোরুম, সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন আমাদের MS fashion হাউসে, Haji Hannan city plaza, Banti আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। যমুনা ব্যাংক অথবা গ্লোবাল ইসলামী ব্যাংকের সাথেই আমাদের দোকান। আপনারা এসে আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। এই দেখেন, এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালেকশন গুলো আমরা আজকে দেখাচ্ছি। কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালোবাসা। জীবন নাহার আপু যুক্ত আছেন আমাদের সাথে। আসলে আজকের প্রোডাক্ট গুলো কেউ মিস করেন না, না নিতে পারলেও ভিডিওটা দেখেন, কারণ খুব সুন্দর হয়েছে এবারে প্রোডাক্ট গুলো। দেখেন এই যে আর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যথেষ্ট সুন্দর। এই যে আরো একটা কালার দেখেন, কোনটা রেখে কোনটা নিবেন আসলে সবই নিতে মন চাইবো। তারপরও যাদের একটু কম নেওয়ার ইচ্ছা তারা 10 পিস অর্ডার করেন, হ্যাঁ আমরা 10 পিসের অর্ডার নিব, ঠিক আছে। এই দেখেন, এই আরো একটা collection, super duper hit, just screenshot, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ওড়নার সাইজ তো দেখালাম না, একটা দেখা দিই। এই দেখেন ওড়নার সাইজ, বিশাল সাইজ, বিশাল। মানে শীতের শাল শুধু শুধু কেনার দরকার না, আপনি এরকম একটা থ্রি পিস নিলে আনা, শীতের শালের কোনো প্রয়োজন নাই। এই দেখেন ওড়নাটা এত বড়, বিশাল সাইজের বড়। এই যে আরো একটা কালেকশন দেখেন, সুপার হিট। আমরা ছবি তুলে দিব, হ্যাঁ আপনারা কষ্ট করে স্ক্রিনশট নেওয়ার দরকার নাই, আমরা ছবি একটু পরে আপলোড করে দিব, আপনারা সেখান থেকে ছবিগুলো নিয়ে জাস্ট পাঠিয়ে দিবেন আমাদের কাছে। দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণ সুন্দর কালেকশন কিন্তু আমাদের শোরুমে আছে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, ভাই ব্যবসা করব আপনার সাথে ইনশাল্লাহ, দুবাই থেকে দেখতেছে, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে ইনশাল্লাহ। দেশে আসলে ব্যবসা করেন আর না করেন দেখা করে যান ভাই। দেখেন অনেক সুন্দর কালেকশন, ঢাকা থেকে অনেক ভালোবাসা প্রিয় বোন যারা যুক্ত আছেন আমাদের সাথে। তো আজকে এই পর্যন্তই। আমরা আমাদের এটা হচ্ছে আমাদের উপরের শোরুম, আর এটা হচ্ছে আমাদের নিচের শোরুমটা, আপনাদের একটু দেখাই দিই। দেখেন কি পরিমাণ কালেকশন। আচ্ছা বস্তা খোলো নেই না, এই দেখেন এগুলা কিন্তু এ প্লাসের পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সব ভালো থাকেন।